দিন ২ দিন ফোন দেয়া বলতো কি যে, "তুমি দেখাইবা তাহলে তোমারে ভালোবাসবো।" তখন আমি বলতাম যে, "না, আমি দেখেই ভালোবাসা করি না। যে আমার মন থেকে ভালোবাসবে, আমি শুধু তারেই দেখাইতে চাই। একজনকে, ১০ জনকে চাই না।"
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তারপর কি হয়েছিল?
সেটা বলতাম, তারা আর ফোন দিত না। হয়তো তারা খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন দিছিল যে ভালোবাসবে আর পাশে দাঁড়াইবো সে দেখতে চাবো অবশ্যই, সবকিছুর দায়িত্ব তো তারই থাকবে। সে যদি আমারে খাওয়ন পরন দেয়, পাশে থাকে, অবশ্যই আমি সবকিছু দিয়ে তারে পাশে থাকবো।
আচ্ছা,
ভালোবাসা দিব, আদর দেবো, সবকিছু তার জন্যই। শুধু তাকেই দিব, অন্য কারোরে দিব না।
আচ্ছা, আচ্ছা। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো এবং তিনি কি বলতে চায় তার বাস্তব জীবনের সত্য ঘটনা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো আছি কোন রকম।
আচ্ছা,
আছি, মনে কষ্ট নিয়ে আইছি ভিডিওর সামনে।
আচ্ছা, আচ্ছা।
বন্যা।
তো বন্যা না?
হুম।
কি নাম?
সুবর্ণা।
সুবর্ণা, কত সুন্দর নাম। আচ্ছা, তো বন্যা, এই যে আপনি আমাদের ক্যামেরার মাঝে এসেছেন, মানে কি কারণে বলবেন?
আইছি মনের ভিতরে একটু কষ্ট, সেই জন্য।
আচ্ছা, কি কষ্ট আপনার মনের ভিতরে?
ভালোবাসার খুব অভাব।
ভালোবাসার অভাব। কোথায়?
আইছি ভালোবাসা খোঁজার জন্য।
মানে এই বুকের ভিতরে? হাতটা দেখেন।
হুম। বুকের ভিতরে ভালোবাসা একটু খুব কম আছে, এর জন্য।
ও আচ্ছা, আচ্ছা। মানে বুকের ভিতরে ভালোবাসার অভাব। তো কি কারণে অভাব?
আইছি যদি একটা ভালো মনের মতন মানুষ পাই, পাশে থাকে, সারা জীবনের জন্য হাতটা ধরতে পারে, কখনো ছাইড়া যাব না, পাশেই থাকবো।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মানে সারা জীবনের জন্য পাশেই থাকবে।
হুম।
মানে কখনো ছেড়ে যাবে না।
না।
আচ্ছা, ছেড়ে গেলে কি ভয় লাগে নাকি?
মনে করেন ২ দিনের জন্য সম্পর্ক করতে চাই না, যে জীবন মরণের সাথী হইতে পারে তার জন্যই সম্পর্ক করব।
আচ্ছা, আচ্ছা। মানে জীবন মরণের। আচ্ছা, তো মানে জীবন মরণের কি সাথী পাননি?
হ্যাঁ, আইছি পাই নাই, নাই দেখেই তো আইছি, থাকলে কি আর আসতাম?
আচ্ছা, তো কেমন সাথী প্রয়োজন আপনার?
তার বয়স যতই হোক সমস্যা নাই, তার দেখতে সুন্দর হইলেও চলবে, কালো হইলেও চলবে, কিন্তু সে সত্যিকারের যত ভালোবাসে আমার।
আচ্ছা, আচ্ছা। তো কোনো পুরুষ মানুষের ভালোবাসা কত বছর পেয়েছেন আপনি?
এখন আইছি মনে করেন কষ্ট করে আসছি, এখন যদি সেরকম মানুষ পাই সারা জীবনের জন্য সে আমার দায়িত্ব নিতে পারে, পাশে থাকতে পারে, তার জন্য আসছি।
আচ্ছা, কোনো পুরুষ মানুষের ভালোবাসা পান নাই আপনি?
না, এখন ওইরকম ভালোবাসা পাইনি।
তো আমি তো এটা বললাম আপনাকে, মানে কত বছর পেয়েছেন?
না, পাইনি এখনো।
ও, এখনো পাননি।
এখনো কুমারী আছি।
ও, কুমারী আছেন।
হ্যাঁ।
আচ্ছা, তো এই কুমারী মন লয়ে কিভাবে বেঁচে আছেন আপনি?
এখন এই মনটা মনে করেন ভালোবাসার অভাব দেখে আইছি, সেই ভালোবাসাটা পাইতে চাই, সেই কারণে আসছি।
ও আচ্ছা, আচ্ছা। তো এই শীতের দিনে কি সেই ভালোবাসা কি পাওয়ার কোনো যোগ্য হয়নি?
এখন তার জন্যই তো আসছি, যদি এরকম যোগ্যতা মানুষ পাই, তো সে যদি সেই ভালোবাসাটা দিতে পারে সেই জন্য আসছি।
আচ্ছা, ভালোবাসা দিতে পারে।
হুম।
তো ভালোবাসার মানুষ পেয়ে হারিয়ে যান এরকম কিছু নাকি?
না, ওইরকম সম্পর্ক হয় নাই এখনো আর কি, নতুন করে আসছি। যেগুলা গেছে গা গেছে গা, পুরোনো কথা মনে করতে চাই না।
আচ্ছা, আচ্ছা। তো আপনার জীবনে ভালোবাসা এসেছিল?
আইছিল, মনে করেন ওইভাবেই চলে গেছে আবার।
ওইভাবেই চলে গেছে। তো কি ভুল বুঝে নাকি?
হয়তো আমার থেকে খুব চেহারাবান মানুষ পাইছে, আমি কালো দেখে হয়তো ভুলে গেছে গা।
মানে মিথ্যে ভুল অভিযোগ দিয়েছে আপনাকে।
হ্যাঁ, মিথ্যা ভালোবাসতে আসছে, সত্যিকার ভালোবাসা তো পাশেই থাকে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো আপনি মানে কোন নায়িকাকে বেশি ফলো করেন? এই যে মানে তিল দিয়েছেন, তিল কি এটা অরিজিনাল নাকি আপনি দিয়েছেন?
না, এটা দিয়েছি।
মানে দিয়েছেন। আচ্ছা, আচ্ছা। তো তিল দিলে কি স্কিনে স্মার্ট লাগে বেশি নাকি আকর্ষণীয় লাগে বেশি?
এখন ছেলেরা স্মার্ট মেয়ে তো চায়, এখন তার নর্মাল মেয়ে চায় না, স্মার্ট মেয়ে চায়। এখন স্মার্ট তো হতে হইব, সবসময় তার একরকম থাকলে হবে না।
আচ্ছা, আচ্ছা। তো মানে স্মার্ট হতে হবে।
হ্যাঁ, স্মার্ট হইতে হবে, দেখতে সুন্দর হইতে হবে।
আচ্ছা, আচ্ছা। তো ছেলের
আজকাল পোলারা তো চাই এটা।
আচ্ছা, আচ্ছা। মানে স্মার্ট চায়, সুন্দর চায়।
হ্যাঁ,
তো আপনি কোন দিক দিয়ে সুন্দর হয়েছেন? তিল দিয়ে সুন্দর হয়েছেন?
আমি সব দিক দিয়েই সুন্দর হইতে চাই, নিজেরা মানিয়ে নিতে চাই, যাতে তার পাশে দাঁড়াইলে যাতে আবার সুন্দর মনে হয়, তার যোগ্যতা মনে হয়, সেই কারণে।
ও আচ্ছা, আচ্ছা। মানে আচ্ছা, আচ্ছা। তো আপনি চাচ্ছেন যে আপনার পাশে যে দাঁড়াবে সে বলবে যে আমার পাশে একজন ভালো দাঁড়াইছে, ঠিক আছে?
হ্যাঁ।
মানানসই হয়েছে, এরকম।
হ্যাঁ,
আচ্ছা। তো আপনাকে যে পাইবে সে তো ছাড়বে না। তখন কি করবেন?
তাই তো সেই যাতে না ছাড়ে সেই কারণেই আসছি।
হ্যাঁ। আচ্ছা, তো কেমন মানুষ চাচ্ছেন আপনি?
মনে করেন সে তার বয়স বেশি হইলেও কোনো আমার প্রবলেম নেই, সে দেখতে যেরকমই হোক, তার মনটা যত সুন্দর হয়, যাতে তার পাশে আমার যেমন সারা জীবন ধরুন দাঁড়াইতে মনে করে রাখার চেষ্টা করে, আমিও সেটা করবো, রাখার চেষ্টা করবো।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে সে যেরকমই হোক। তো আপনার কি বলে ভাই এটা দেখান সেটা দেখান এরকম কোনো প্রশ্ন বলে এসেছে?
হ্যাঁ, আমার কোনো প্রবলেম নেই। এখন আগে বলতো, এখন আমি পর এক বছর পর ভিডিওর সামনে এখন আসলাম।
আচ্ছা, তো আগে কি বলতো একটু বলেন।
আগে বলতো অনেক খারাপ কথা বলতো।
তো তার জন্য সবকিছু অপেক্ষা করছে নাকি?
হ্যাঁ, ওইটাই তো।
আচ্ছা, আচ্ছা। তো এখন আপনার জীবন মানে সামনের দিকে কিভাবে নিয়ে যেতে চাচ্ছেন?
এখন সামনে এগিয়ে নিতে চাচ্ছি, যদি ভালো একটা মনের মতন মানুষ আমার পাশে দাঁড়ায়, তাহলে আমি তার সাথেই সারাটা জীবন বাকি জীবনটা কাটাইতে চাই।
আচ্ছা, আচ্ছা। তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে কিভাবে কথা বলবে?
ফোন নাম্বার আছে,
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
মুখস্থ তো নাই নিজে নাই।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। তার মনে অনেক কষ্ট, তারপরও আমাদের মাঝে হাজির হয়েছে। অনেক মানুষে অশান্তি দিয়েছে বলে প্রতিবেদনের মাঝে আসেনি। তো এই যে ১ বছর গ্যাপ দিলেন আপনি নাকি? তো এখন কি মনের মানুষ পেয়ে যাবেন?
এখন যদি সেই আশা নিয়ে আইছি, যদি পাই তাহলে আর ছাড়বো না, তারাই ভালোবাসবো।
আচ্ছা, তো আর ছাড়াছাড়ি নেই।
না।
আচ্ছা, তো নাম্বারটা দিয়ে দিই, আপনারা আপনার কথা বলবেন, তৃতীয় পক্ষের কোনো লোক থাকবে না, আমরাও থাকবো না। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা 019
019
369
369
865
865 96।
96। এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলেছি 01936986596, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ।
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকের উদ্দেশ্যে চলে গেছে, তো নাম্বার তো খোলা থাকবে নাকি?
এখন ভাইয়েরা সবাইকে উদ্দেশ্য করে বলতেছি, নাম্বারটা আমি দিলাম, খারাপ মনে কেউ ফোন দিয়েন না, যদি আমার পাশে থাকেন আর এই মনে করেন যদি সত্যিকারের ভালোবাসেন, আর শুধু ভালোবাসা তার জন্যই আমার এতকালের ভালোবাসা সবকিছু তার জন্যই রাখছি, সে যদি আমার পাশে থাকে।
আচ্ছা আচ্ছা, তো বর্তমান কোথায় থাকেন আপনি?
বিক্রমপুরে আছে আমি।
বিক্রমপুর থাকেন। তো বাবা মা আছে না নাকি?
না, বাবা নাই, মা আছে।
আচ্ছা, তো বাবা চলে গেছে।
হ্যাঁ, বাবা চলে গেছে।
আচ্ছা, তো মা আছে না? আচ্ছা, কি কাজ করেন আপনি?
হুম। আমি বাসা বাড়িতে কাজ করতাম।
বাসা বাড়িতে কাজ। তো কাজ করে কত ইনকাম হয়?
পাই 200 300 400 এরকম এই।
আচ্ছা, তো এই টাকা দিয়ে কি আপনার সংসার পরিপূর্ণভাবে চলে?
চলে না তো ভাই, কোনো রকম চলতেছে। মনে করেন কি করব, অসহায় মারে নিয়া সেই রকম ভাবে মনে করেন চলতেছি না দেখি তো আবার ভিডিওর সামনে আসছি।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ একটু দায়িত্ব নেয়, পাশে থাকে, একটু সংসারে একটু হালটা ধরে।
ঠিক আছে বোন, আমরা চাই যে আপনার মনের আশা পূরণ হোক। আর কি বলতে চাচ্ছেন?
আর মনে করেন খারাপ উদ্দেশ্যে না ফোন দিয়ে যদি ভালোবাসতে চান ফোন দিন, আমার ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমি তারে দিব পার্সোনাল ওগুলা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বোন, আপনি পার্সোনালভাবেই যোগাযোগ করেন, আপনি ভালো থাকেন। তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপনার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন।
আচ্ছা ঠিক।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।